বুঝতে পারছি না, তবে কি তার কোনো বিপদ হয়েছে?
আদাব জনাব, আমার কোনো বিপদ হয়নি জনাব, বিপদ হয়েছে আপনার।
এ কি কবুল গোলাপ মকবুল, তুমি যাওয়ার সময় গেলে হাসি মুখে, ফিরে আসছো শুকনো বদন, আঁখে দেখি পানি।
জনাব, জনাব,
বলো কি বলেছে সেই হেরের বিটি ঝেড়ে দি।
আমাকে কেউ আঘাত করেনি জনাব, আঘাত করেছে আপনাকে।
তবে
যদি আমি সত্য কথা আপনার সামনে আমি তুলে ধরি, হয়তো আপনি সহ্য করতে পারবেন না, হয়তো আপনার মাথায় বিনা মেঘে বজ্রঘাত ভেঙে পড়বে, হয়তো আপনি আপনার পায়ের তলায় থেকে মাটি থাকবে না, আপনাকে অনেক কষ্ট পেতে হবে জনাব।
কি কি এমন কথা বলেছে মকবুল, সে কথার প্রতিবাদ না করে তুমি আখের পানি ফেলতে ফেলতে ছুটে যাচ্ছে আমার কাছে। বলো সে এমন কি বলেছে?
আমি প্রতিবাদ করতে পারতাম জনাব, আমি প্রতিবাদ করতে পারতাম, কিন্তু পারিনি জনাব, আমি পারিনি, আপনার আদেশ পাইনি। তবে ওই হেরিনির বিটি আপনাকে এমন কি উপহাস করে কথা বলেছে জানেন? আজ ওই হেরিনির বিটি বলেছে, বাদশা নামদার হাত করো, তার মুখ দর্শনে আজ।
খামোশ মকবুল, এত বড় স্পর্ধা, তোমাকে একদিন না রাস্তা থেকে কুড়ে রে কোলে পিঠে করে আমি সন্তান ছেলে মানুষ করেছি, আজ তার প্রতিবাদ দিলে আট করে বলে আমাকে উপহাস করতে তোমার জীব কাঁপলো না। এই মুহূর্তে বেরিয়ে যাও, তোমার মুখ দর্শন করতে চাই না।
জনাব, শুধু আমি বলিনি জনাব, শুধু আমি বলিনি, ওই দেখো জনাব, ওই দেখো, আজ যেন রাজ্যে থেকে আজ একটি কলভার উঠে আসে, সবাই যেন একসঙ্গে বলছে, বাদশা নামদার হাত কুড়ো, বাদশার নামদার হাত কুড়ো, বাদশার বাদশাহীতে থাকবো না, এ রাজ্যে আমরা থাকবো না।
হ্যালো। ও আমার স্বামী, এই শগুন, এই শগুন,
তুমি আমার মামি। এই রাজ্যে থাকবে না, আটকুড়ো বাদশার দেশে থাকবে।
শগুনকে বলছে স্বামী আর বলছে মামি।
চলে আয়।
ও স্বামী, তোর মুখে আগুন ভয় দেবো, তোর মুখে পা ভয় দেবো শগুন, মুখ পোড়া।
তুমি আমার মামি,
আমি বলছি স্বামী আর বলছে মামি।
এই রাজ্যে থাকবো না ভাই। কেন থাকবো না জিজ্ঞেস করছেন না? এমন রাজ্যে বাস করি, এমন বাদশার দেশে বাস করি, আটকুড়ো বাদশার মুখ দেখলে খাই খেতে পারে না।
ওর মুখ দেখাবো সাহিত্য।
আটকুড়ো বাদশার দেশে থাকবে চ।
চ চ চ, বাংলাদেশে যাবো, বাংলাদেশে।
আয়।
কি মকবুল, আর যেন হাজার হাজার লোক বলছে ওই এবার আটগুলো আটগুলো মুখ দেখতে চাই না, সারি সারি গাদারি গাদারি লোকজন যেন চলেছে, তাদেরকে ফিরাও মকবুল,
আখরি গান, আখরি গান চ, থাকবে না দেশে।
ওগো ওগো লোকজন, তোমরা কোথায় চলেছ লোকজন?
তাদেরকে ফিরাও।
কে যাবে? ওরা মনে হয় আমার সাথে যাবে।
কি বলছেন বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি তাই।
বলছি আপনারা কোথায় চলেছেন?
শুনেন, এমন রাজ্যে বাস করি, এক এক করতে করতে তিনটি বিয়ে করেছি, লাস্টে একটা হ্যান্ডিক্যাপ করলাম, বাচ্চা হলো না, কি করবো? তারপর একটা হিজড়ি করলাম, তাও ছেলে পেলে হলো না।
এই
তাই এই দেশে থাকবে না, এমন বাদশার দেশে বাস করি, বাদশার মুখ দেখলে খেতে পায় না।
না
আল্লাহ ভুল করি আমার পেটে একটা ছেলে পেলে দিল না, তো চলে যাবো ওই দেশে।
খোদা,
বাদশাহ আপনার শুনেছেন, শুনেছেন
বেটা ছেলে পেটে ছেলে নাই, উল্টো পাল্টা কথা বলছো কেন?
তাই তো বলছে আমাকে স্বীকার করতে হবে।
বাদশাহ আপনার শুনেছেন, আজ আপনার রাজ্য থেকে আপনার প্রজা চলে যায়, আজ আমি কেমন করে ঠেকাবো? আপনি একটিবার আপনার প্রজার সঙ্গে আপনি কথা বলুন না।
ঠিক আছে হুকুম, আমি তাদেরকে বুঝিয়ে বলবো।
হাওয়া কর, হাওয়া কর।
এই যে বাবা, আপনারা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ তুমি বলেন। শুনেন, এমন রাজ্যে বাস করি, এমন বাদশার দেশে বাস করি, বাদশার মুখ দেখলে এই দেশের ওখানে বোঝা খেতে পাই না, আর আমি তো পাই না, আমার তো খাবারই হয় না।
কেন কেন বাবা, বাদশার কি এমন অপরাধ?
আট কুড়ো বাচ্চা তার মুখ দেখলে খেতে পাই না, তাই রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছি।
সে বাদশাকে কোনোদিন চোখে দেখেছেন?
না না, তা দেখি
ওরে আল্লাহ রে,
ওগো মেহেরবান খোদা, আমাকে চোখে দেখেনি, অথচ বলছে বাদশার মুখ দেখলে খেতে পাই না। আমি বলছি বাবা, আমি সে বাদশা।
তো
ছি, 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 ছি। অসাহিত্যিক কলঙ্কিনী, মুখ দেখলে যাত্রা নাই,
ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে এত ছোট করেছো খোদা, আমার কেউ মুখ দেখতে চাইছে না বন্ধু।
আর মুখ দেখলে যাত্রা নাই।
আর পাঁচবার পাছায় হাওয়া করে, মুখে করিস না।
সেটা
এই যে বাবা, আমি বলছি আপনারা তো কোনো দোষ করেননি।
শুনে নে,
শুনুন বাবা, আমার দুটো কথা
কি হইলো?
শালার হিজড়ি পাছা দেখা।
শুনুন,
হ্যাঁ বলেন বলেন।
আমার দুটো কথা শুনুন। আপনারা তো কোনো দোষ করেননি, আপনারা কেন চলে যাবেন? আমি দোষ করেছি, আমি আপনাদের সুখের জন্য এই বাদশাহী ছেড়ে আমি চলে যাব চিরদিনের মতো, আমার মুখ আর দেখতে হবে না।
কেন? শুনেন বাদশা দাদা, আপনার মুখের কথা বিশ্বাস করে না এই দেশের ওখানে বোঝাও, কেউ আপনার মুখের কথা বিশ্বাস করে না। তাই আপনি যদি খোদার নামে শপথ করে বলেন যে এই দেশের ওখানে বোঝা যা বলিবে অক্ষর অক্ষরে পালন করবো, তবে আমরা বলতে পারি আপনার রাজ্যে আমরা থাকতে পারি, নইলে
অবশ্যই।
ঠিক আছে বাবা, আপনাদের আজ সম্মুখে আমি মেহরবান খোদার কাছে দুহাত তুলে তিনি সত্যের শপথ করলাম, আমি নিশি প্রভাত কালে ফাজরের নামাজ পড়ে চোরের মতো চুপি চুপি আমার হাতগুলো মুখ দিয়ে চিরদিনের মতো বিদায় হয়ে।
না, না সেটা না, আপনি এমন ওয়াদা করেন না জনাব।
কিন্তু বাদশা নামদার, এই বাদশাহী পোশাক পরিধান করে ছিন্না বস্ত্র পরে আপনাকে এই বাদশাহী নগর পরিত্যাগ করে চলে যেতে হবে বাদশা নামদার, তবেই আমরা এই রাজ্যে থাকবো, নইলে থাকবো না, থাকবো না।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। আপনারা নিজ নিজ গৃহে ফিরে যান, গিয়ে সুখে শান্তিতে বাস করবেন, নিজ নিজ গৃহে ফিরে যান।
বেশ শোন, তোকে ছ পাল্লা যাই ফল খাওয়াবো, ছ পাল্লা।
কি হইলো? কপালা? এ শকুন কি করবো আমি? এ শকুনকে মারবো নাকি বেলছি দি?
ভাই যাই ফল খাইলে দেহ গরম হবে, তাহলে বাচ্চা হবে।
হ্যাঁ
চ বাচ্চা চলবে।
আর শোনো, এই শোনো, একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
এবার মনে হয় আমার ছেলে হবে মনে হয়।
ছেলে হবে, তোকে যাই ফল খাওয়াবো, ঢেঁড়স খাওয়াবো।
ঢেঁড়স কেন খাওয়াবা? আসো বাড়ি আসো, সংসারে কাজ করতে পারছি।
চল শুনেন, আপনারা সকলে দোয়া করবেন আমার বোন যেন একসঙ্গে তিনটি ছেলে হয়।
বাদশা নামদার, কি করলেন বাদশা নামদার? আজ আপনি এই রাজ্য ছেড়ে চলে যাবেন না বাদশা নামদার, না। আমি কি করে আজ বাদশা বেগমকে, আমি বেগম আম্মি জানকে বলবো বাদশা নামদার চলে যাবে, সহ্য করতে পারবে না বাদশা।
হ্যাঁ মকবুল, তোমাকে আমি 5 বছর বয়স থেকে সন্তান স্নেহে মানুষ করেছি, কোনোদিন আমি তোমার কোনো অভাব রাখিনি। তবে আজ তুমি, আমি যে কথা বলেছি সারা জীবন তুমি আমার কথা মেনে এসেছো, আজ আমার একটি ছোট্ট অনুরোধ রাখবে।
অনুরোধ বলো, বলুন বাদশা নামদার, বলুন। এই তুচ্ছ জীবনটা আপনার পাদতলে আমি দিয়ে আমি চিরস্থান করতে পারি। আজ আপনার জন্য আমার তুচ্ছ জীবনটা আমি হাসতে হাসতে দিতে পারি। বলুন বাদশা নামদার, এমন কি আপনি আমায় আদেশ করবে আমি মাথা পেতে দেব বাদশা নামদার?
তাই যদি হয়ে থাকে, আজ হতে আমার এই বাদশাহী পাক আমার মাথায় শোভা পাই না।
না বাদশা নামদার, না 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 না।
আর তোমার বেগম আম্মি জানকি তার পাশে পাশে থেকে তুমি তাকে দেখে রাখবে। আমি যদি কোনোদিন সন্তানের বাবা হতে পারি, সেই দিন আমি ফিরবো, নইলে নদীর পানিতে ঝাঁপ দিই আমার জীবন।
বাদশা নামদার,
না না মকবুল, আমায় বাধা দিও না, আমায় বাধা দিও না।
না না না
ওই দেখো মসজিদে আজান পড়ছে, আমি মেহরবান খোদার নামে শপথ করেছি, নিশি প্রভাত কালে ফজরের নামাজ আদায় করে চোরের মতো চুপি চুপি আটকুড়ো বাদশা বিদায় হয়ে যাবে।
না বাদশা নামদার, না।
বিদায়, বিদায়, বিদায়।
বাদশা নামদার! না, না। ওগো খোদা, তুমি বলে দাও, আমি কেমন করে বলবো বাদশা নামদার চলে গেছে? তুমি আমায় বলে দাও খোদা, আমি কেমন করে বলবো? দুঃখ মনের মাঝে হানিলে আমার, তারে কি ভালো রাখিবেন খোদা? দুঃখ মনের মাঝে, দুঃখ মনের মাঝে হানিলে খোদা, তারে কি ভালো রাখিবেন খোদা, তারে কি ভালো রাখিবেন খোদা? আব্বা জান! নিশি প্রভাত কালে কালো কোকিল ডাকে ওই কদম ডালে। নিশি প্রভাত কালে কালো কোকিল ডাকে ওই কদম ডালে। রোজা রাখি নামাজ পড়ি, রোজা রাখি নামাজ পড়ি, পড়ি মোনাজাত। তারে কি ভালো রাখিবেন খোদা, তারে কি ভালো রাখিবেন খোদা? দুঃখ মনের মাঝে, দুঃখ মনের মাঝে হানিলে আমার, তারে কি ভালো রাখিবেন খোদা, তারে কি ভালো রাখিবেন খোদা, তারে কি ভালো। আব্বা জান।